তো আমার এই তিন সন্তান, থ্রিকোয়াটার, হাফ প্যান্ট আর জাঙ্গিয়া, এদেরকে নিয়েই আমাদের সংসার। আর জাঙ্গিয়াকে জন্ম দিতে গিয়ে ওর মা তো চলে গেল, আর তারপর থেকে আমি একা এবং খুব দুঃখী। কিন্তু এখন ছেলেরা বড় হচ্ছে, ভাবছি ছেলের বিয়ে দেবো। ভাবছি থ্রি কোয়ার্টার তো বেশ বড়ই হয়ে গেল, ওর বিয়েটা এবার দিয়ে দিই, তাহলে একটা যদি বিয়ানও পাওয়া যাবে। কিন্তু বাবা, জাঙ্গিয়া থাকতে আমি বিয়ে করব না। যতদিন এই বাড়িতে জাঙ্গিয়া রয়েছে আমার একটা সম্মান আছে, আমার একটা নতুন কুটুম বাড়ি তৈরি হবে, নতুন জায়গায় বিয়ে হবে, একটা লোকজন যাবে আসবে। জাঙ্গিয়া এই বাড়িতে রয়েছে জানলে আমার মান সম্মানটা কোথায় যাবে? নয় জাঙ্গিয়া থাকবে এই বাড়িতে, নয় আমি থাকবো। জাঙ্গিয়া থাকতে আমি কোনো দিন এই বাড়িতে বিয়ে করব না। কেন বাবা, আমি আবার কি করলাম? আমি তো কিছুই করিনি, আমি কাউকে কিছু বলিও নি, আমি থাকলে কি সমস্যা? কেন তুই কি জানিস না, জাঙ্গিয়া খুললেই বা বাজে একটা ব্যাপার ঘটে যায়। জাঙ্গিয়া পরে কি লোক সমাজে বেরোনো যায়, তুই জানিস?